Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
নাটকতা আমার আর ভাল লাগতেছে না। তুমি বিয়ে কবে করবে সেটা বলো।
প্লিজ আমাকে একটু সময় দাও। আমি বিয়ে কখন করতে হবে আমি তোমাকে সময় মতো বলে দেবো। আমাকে একটু সময় দাও প্লিজ।
সময় দিব? আর কত সময় দেবো আমি? আমার কাছে আর কোনো সময় নাই, বুঝছো? তুমি বিয়ে করবে কিনা ব্যাস বলো।
আমি আসলে ওকে কি বোঝাবো, আমি আসলে কোনো কিছু বুঝতে পারছি না। এদিকে মায়ের কঠিন শর্ত, আমি যে কি করি।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মুশকুল মন বুঝে ওঠা দায় তখন। শুধু ছুঁতে ছুঁতে যায়, খালি নিজেকে সাজায়, দেখো গো বেচারা পাগলা মন। ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন।
বিয়ে আমি তোমায় করবো না বলে তুমি যার তার হাত ধরে হাঁটবে? আমি কি তোমায় বলেছি যে আমি তোমায় বিয়ে করবো না? কিন্তু আমি এটা কি দেখছি, তুমি অন্য আরেকজনের হাত ধরে হাঁটছো, এটা কি ঠিক?
হ্যাঁ, এইটাই ঠিক, তোমার জন্য এইটাই ঠিক। তুমি কি আমার সামনে থেকে সরে যাবে নাকি তোমাকে অপমান করতে হবে? তুমি নিজেকে কি মনে করো? আমি তোমাকে কেন পছন্দ করি না জানো? তুমি কথা দিয়ে না কথা রাখতে পারো না। আমি কখন থেকে তোমার জন্য দাঁড়িয়ে আছি জানো?
সরি, I am late, আমার একটু দেরি হয়ে গেল।
দেরি? সব কাজেই তোমার দেরি। দেখা করতে দেরি, বিয়ে করতে দেরি, এত দেরি। তোমার সব দিকে শুধু দেরি আর দেরি। চলো আজ তোমাকে বিয়ে করবো, চলো হাঁটো।
না মানে বলছি কি, মানে বিয়ে তো করবো, মানে আজ না, হ্যাঁ আর একদিন করি, আর একদিন করবো।
যাই হয়ে যাক, ও তো আমাকে ভালোবাসে। গদ্দপটাকে আজকের কাজের অফিসে নিয়ে বিয়ে করবোই করবো। কি ব্যাপার আজও এত লেট? তুমি না আমার একটা লেট বয়। চলো লেট বয় বিয়ে করি। গাড়ি কই? আর এই পোশাক পরে আসছো কেন?
পূজা, আমরা বিয়েটা করছি না।
মানে? মানে কি?
পূজা, সব কিছুর মানে হয় না, এটাই বাস্তব। আমরা বিয়েটা করছি না। Sorry, I am really sorry for that. Please আমায় ক্ষমা করো। আমি তোমায় বিয়ে করতে পারবো না, কখনোই পারবো না। তার কারণ আমার বিয়ে হয়ে গেছে।
তুমি আমার সাথে এখনো ফাইজলামি করতেছো? চলো চলো আমরা বিয়ে করে ফেলি, চলো ফাইজলামি করো না।
পূজা, পাগলামি করে না, আমি তো বললাম আমার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, এটাই সত্যি, আমার বিয়ে হয়ে গেছে। এসবের জন্যে আমার কোনো হাত ছিল না। আমার মা আমাকে জোর করে অন্য এক জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে। সরি, তুমি আমায় ক্ষমা করো।
পূজা, ভেঙে পড়ো না। জীবনটা নদীর মতো, কখনো থেমে থাকে না।
Yeah.